अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, और रजनी फैन।
সো আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো?
এই সময় কম, শুরু করো।
Okay okay, no problem, done.
रुको जरा, सबर करो।
Next. Next.
আচ্ছা বাবা, আমি তোরই কোকা কোলা।
Next.
रुको जरा, सबर करो।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
গাইজ, প্রথম দিন অনেক মজা করলাম, মাস্তি করলাম। এখন অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে। তো আপনারা ঘুমিয়ে পড়ুন, কালকে আবার দেখা হবে।
গাইজ, শুভ সকাল। দিনাজপুরে আজ দ্বিতীয় দিন। আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে একটা সেকেন্ডও আমরা মিস করতে চাচ্ছি না, তাই সবাই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দিনাজপুরের নাম করা Sopnopuri এর উদ্দেশ্যে। আমরা জানি মানুষ নিদ্রায় গেলে স্বপ্ন দেখে, কিন্তু এটা আবার কোন ধরনের স্বপ্নপুর, তাই দেখার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আপনারা দেখতে আমাদের সঙ্গে থাকুন।
চলে এসেছি কাঙ্ক্ষিত গন্তব্য স্বপ্নের জগৎ Sopnopuri তে। বর্তমানে আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের 17 জনের জন্য টিকিট কাটছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ফয়সাল ভাই। টিকিটের মূল্য 50 টাকা। এক এক করে সবাই ভিতরে প্রবেশ করতেছে। তো Sopnopuri র স্বপ্ন জগৎটা এটা একটা বিশাল এরিয়া নিয়ে গঠিত। একদিন যদি সময় নেই এটা শেষ হবে না, তারপর আমাদের সীমিত সময়ের ভিতরে এটা কাভার করে আসতে হবে। তাই দেরি না করে সবাই হাঁটা শুরু করলাম এবং ভিতরের দিকে প্রবেশ করলাম।
স্বপ্নপুরের স্বপ্ন জগৎটা আসলে স্বপ্নের মতোই সুন্দর। তাই এই সুন্দর বৈচিত্র্যময় জিনিসগুলো আমার মোবাইলে ধারণ করার জন্য হালকা একটু ভিডিও করলাম, কিছু কিছু ভিডিও নিলাম কিছু কিছু জায়গা থেকে। সাথে রয়েছে আমার প্রাণপ্রিয় ভাইরা ১৭ জন আমাকে নিয়ে। তো আমরা হাঁটছি কিন্তু পথ শেষ হচ্ছে না, কোথায় গিয়ে যে থামবো সেটাই বুঝতেছি না। তবুও দেখি কোথায় থামা যায়, আপনারা আমাদের সাথেই থাকুন।
গাইজ, আপনারা যারা দূর দেশ থেকে Sopnopuri দেখতে চান বা আসতে চান, এখানে ঘুরতে চান, তাহলে ভিতরে অনেক ভিতরে ঢুকে এই খেলাটি এসে খেলতে পারেন। খেলাটি অনেকটা বিনোদনদায়ক। সামনে কিছু বেলুন থাকবে, একটু দূরত্ব বজায় রেখে আপনাকে পিস্তল বা রাইফেল দিয়ে বেলুনগুলো ফুটাইতে হবে। তো আমাদের দলের 17 জনের ম্যাক্সিমামই ট্রাই করছে বেলুনগুলো ফুটানোর জন্য। মোটামুটি সবাই পারছে, তবে নাজমুল ভাইকে নিয়ে এক্সট্রা একটা বিনোদন হয়েছে, এটা বলাই যায়।
গাইস, Sopnopuri তে স্বপ্নকে রাঙাতে, নিজেকে হাসি খুশি রাখতে চলে আসতে পারেন এই বোটের কাছে, বোট চালাতে পারেন। পানিতে আপনি বোট চালিয়ে নিজেকে অন্যরকম একটা উচ্চতায় নিয়ে যেতে পারেন, কারণ পানির ভিতরে আপনি যখন বোট চালাবেন মনে হবে যেন আপনি নিজেই জাহাজ চালাচ্ছেন।
In the open, dried out tears of sorrow,
আমাদের GMDL টিমের মাননীয় সভাপতি বাদশা ভাই, উনি মানে পাক্কা ভোটের ড্রাইভার, পাক্কা চালাচ্ছে। আমি ওনার পিছনে মোবাইল ধরে আছি, উনি যেভাবে চালাচ্ছে মনে হয় যেন উনি এর আগে অনেকবার এটা ট্রাই করছে। আমার মনে হচ্ছে উনি যদি এই আপনার মেডিকেলের কাজটা বাদ দিয়ে যদি উনি এই ভোট চালাতো তাহলে মনে হয় ভালো টাকা ইনকাম করতো। পাক্কা ড্রাইভার বলা যায়।
lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets.
বিশেষ করে বলতে গেলে আমি ওনার ড্রাইভিংটা খুবই উপভোগ করতেছিলাম, আর ওনাকে আমি আমার মোবাইলের ভিডিও ক্যামেরায় নোট করতেছিলাম। ভালো লাগতেছিল উনি যেভাবে কি করা লাগবে, কোন সময় কি করা লাগবে, যুদ্ধ যেরকম কেউ যদি লঞ্চ অ্যাটাক করে সেটাকে কিভাবে সে দমন করবে সেটারও সে চালাচ্ছে। মনে হচ্ছে যেন পাক্কা পুরাতন ড্রাইভার, আসলে বলা যায়।